আসসালামু আলাইকুম। Mymensingh Board 2025 এবং বরিশাল বোর্ড 2022 Rearrange প্রশ্নটি সমাধান পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। তো দেখো, এই সিকোয়েন্স অনুযায়ী যদি আমরা পড়ি তাহলে খুব সহজেই আমরা এই গল্পটি সম্পর্কে বুঝতে পারবো। তো প্রথমেই কি রয়েছে? দয়ালু। তাই মানে আমরা বুঝতেই পারছি যে একজন দয়ালু ব্যক্তিকে নিয়ে গল্পটির শুরু। তো হাজী মোহাম্মদ মহসিন ছিলেন খুবই দয়ালু একজন ব্যক্তি। তিনি গরিব ও অসহায়দের সাহায্য বা সহযোগিতা করতেন, আর এটার জন্য তিনি খুবই বিখ্যাত ছিলেন। তো এক রাতে তার বাড়িতে চোর এলো এবং তিনি চোরটিকে ধরে ফেললেন। তখন চোরটি তাকে বলল, জনাব, আমি খুবই গরিব, আমার ঘরে কোনো খাবার নেই। তখন হাজী মোহাম্মদ মহসিনের খুবই দয়া হলো। তিনি চোরটিকে নিয়ে অন্য একটি ঘরে গেলেন এবং একটি বাক্স খুললেন। সেই বাক্সতে ছিল অনেক সোনা এবং টাকা পয়সা। তখন হাজী মোহাম্মদ মহসিন চোরটিকে ব্যবসা করার জন্য সেই সোনা ও টাকা পয়সাগুলো দিয়েছিলেন। তো এই ছিল আমাদের রিয়ারেঞ্জটির মূল বিষয়। তো চলো আমরা এখন সমাধানটি শুরু করি। তো প্রথমে আমরা বলেছিলাম যে দয়ালু ব্যক্তিকে নিয়ে, তো সেই লাইনটি কোথায়? Haji Mohammad Mohsin was a very kind hearted man. Haji Mohammad Mohsin ছিলেন খুবই দয়ালু একজন ব্যক্তি। তিনি কি করতেন? সাহায্য করতেন। সেই লাইনটি কোথায়? He helped the poor and helpless people with food and clothes. তিনি গরিব ও অসহায় মানুষদের পোশাক ও খাবার দিয়ে সাহায্য বা সহযোগিতা করতেন। এরপর কি ছিল? তিনি কিসের জন্য বিখ্যাত ছিলেন? He was well known for his kindness. তিনি তার দয়ার জন্য বিখ্যাত ছিলেন। তারপরে আমরা কি দেখেছিলাম যে চোর তার বাড়িতে এসেছিল, সেই লাইনটি কোথায়? A thief entered his house at night. এক রাতে তার বাড়িতে একটি চোর এলো। তখন কি হলো? তিনি চোরটিকে ধরে ফেললেন। He woke up and caught hold of the thief. তিনি জেগে গেলেন এবং চোরটিকে ধরে ফেললেন। তখন চোরটি কি বলেছিল? The man said, sir, I am very poor, so I have no food in my house. জনাব, আমি খুবই গরিব, আমার ঘরে কোনো খাবার নেই। তখন হাজী মোহাম্মদ মহসিনের কি হয়েছিল? দয়া হয়েছিল। সেই লাইনটি কোথায়? He took pity on the poor man. গরিব মানুষটির প্রতি তার খুবই দয়া হলো। তখন কি হয়েছিল? Haji Mohammad Mohsin took him to another room and opened a box. Haji Mohammad Mohsin তাকে অন্য একটি ঘরে নিয়ে গেলেন এবং একটি বাক্স খুললেন। তো সেই বাক্সে কি ছিল? সোনা এবং টাকা। The box was full of gold and money. বাক্সটি ছিল টাকা ও সোনায় পরিপূর্ণ। এরপর কি হয়েছিল? He donated the thief some money to start a business. তিনি চোরটিকে ব্যবসা করার জন্য কিছু টাকা ও স্বর্ণমুদ্রা দিয়েছিলেন।